আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইমোর ভয়েস ক্লাব গ্রুপ বন্ধ করবেন। শুধু তাই নয়, ইমোর যতগুলো গ্রুপ রয়েছে প্রত্যেকটা গ্রুপই আজকে আপনাদেরকে বন্ধ করে দেখাবো। কেউ চাইলেও কিন্তু আপনাদেরকে আর ইমো গ্রুপে অ্যাড করতে পারবে না। আর সেই সাথে আপনাদের যে ইমোর ভয়েস ক্লাব গ্রুপটা রয়েছে সেই গ্রুপটাও চিরতরে বন্ধ হয়ে যাবে। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। যদি আপনারা ইমো অ্যাপসটি আপডেট না দেন তাহলে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিব সেই সেটিংসগুলো উল্টাপাল্টাও হতে পারে। তাই আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। তো এই অপশনগুলো থেকে আপনারা সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা তিন নাম্বার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা দুই নাম্বার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফাংশনের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন সর্বপ্রথমে একটা অপশন রয়েছে ভয়েস ক্লাব, এবং তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা অন অফ করার মতো বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা এইখানে যে কনফার্মের একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন আপনাদের ইমো সেই ভয়েস ক্লাব গ্রুপটা কিন্তু এখান থেকে বন্ধ হয়ে যাবে। যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার ইমোর ভয়েস ক্লাব গ্রুপটা কিন্তু ছিল, এখন কিন্তু নেই। তো এভাবে করেই কিন্তু আপনারা ইমোর ভয়েস ক্লাব গ্রুপটা বন্ধ করতে পারেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি বাদবাকি যে ইমোর গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপগুলো আপনারা কিভাবে বন্ধ করবেন। তো এটা বন্ধ করার জন্য আপনারা আবারও সেম কাজটাই করবেন। এইখানে সবার নিচে যে প্লাস আইকনের চিহ্নটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা আবারও মোর নামে অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে দুই নম্বরের যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন গ্রুপ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন মূলত কথা হচ্ছে যদি আপনাদের এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই সবার নিচের যে অপশনটি রয়েছে নোবডি, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার ফলে কেউ আপনাকে আর ইমো গ্রুপে অ্যাড করতে পারবে না। আপনাদের এই কাজটি করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন মেথড ফর অ্যাডিং মি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রাইভেট গ্রুপ, পাবলিক গ্রুপ এবং ভয়েস ক্লাবের একটা অপশন রয়েছে, এবং তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু প্রত্যেকটা অপশনের সাইডে অন অফ করার মতো বাটন রয়েছে। আপনারা অবশ্যই এইখান থেকে যে এই তিনটা অপশন রয়েছে আপনারা এই তিনটা অপশন এখান থেকে বন্ধ করে দিবেন। তো আমি এখান থেকে এই তিনটা অপশন বন্ধ করে দিলাম। আপনারাও ঠিক আমার মতো করে এখান থেকে এই তিনটা অপশন এখান থেকে বন্ধ করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন, আশা করি আজকের পর থেকে কেউ আপনাদেরকে আর ইমো গ্রুপে অ্যাড করতে পারবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।